হ্যালো বন্ধুরা, আজকে ঐকিক নিয়মের পার্ট 1 থেকে শুরু করব। দেখুন, 15টি ছাগলের মূল্যে 3টি গরুর মূল্যের সমান। 20টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? খেয়াল করুন, তাহলে শর্টকাটটা এভাবে 20 গুণ 3 বাই 15, 3 15 কেটে গেলে হয় 5, 5 গুণ 4, তাহলে 4টি গরু পাওয়া যাবে। সেকেন্ড কোশ্চেন, 15টি খাসির মূল্য 5টি গরুর মূল্যের সমান। 2টি গরুর মূল্য 30,000 টাকা হলে 2টি খাসির মূল্য কত? দেখুন, এখানে 15-র সাথে 30-এর একটা রিলেশনস আছে, আবার 5-এর সাথেও 30-এর রিলেশনস আছে। তাহলে 15 আর 5 এখানে ভাগ করে নিব, 15 ভাগ 5 3। এবার এই 30,000 ভাগ 3 ভাগ করে নিব, 10,000। তাহলে দুইটি খাসির মূল্য হলো 10,000 টাকা। 3 নম্বর কোশ্চেন, জলিল মিয়া 5 সপ্তাহে 380 টাকা সঞ্চয় করে। একই হারে তিনি কত সপ্তাহে এই টাকা 2.6 গুণ সঞ্চয় করেন? দেখুন, 5 সপ্তাহ আর 2.6 গুণ, এর ভিতরে একটা সম্পর্ক আছে, এটাকে গুণ দিলে উত্তর বেরিয়ে আসবে। তাহলে পাঁচের আড়াই হলো 10, তাই না? আর পাঁচের 2.6 হলো 13 সপ্তাহ। তাহলে কত সপ্তাহে? 13 সপ্তাহে এই সঞ্চয় করে থাকেন। 4 নম্বর কোশ্চেন, একটি কার ওয়াশার মেশিন 8টি কার ওয়াশ করে 18 মিনিটে, এই হারে কয়টি কার ওয়াশ করা যাবে 3 ঘন্টায়? তাহলে এখানে চেয়েছে মিনিট আর এখানে চেয়েছে 3 ঘন্টায়, তাহলে 3 ঘন্টাকে মিনিটে পরিবর্তন করতে হবে। তাহলে 1 ঘন্টার সমান 60 মিনিট আর 3 ঘন্টার সমান 180 মিনিট, তাহলে 180 মিনিট। আর 8 আর 180 মিনিট এটা ভাগ দিয়ে দিতে হবে, সরি 18 আর 180-র ভাগ করলে হয় 10। এই 10-এর সাথে 8 গুণ দিতে হবে সমান 80। তাহলে উঠতে হবে এই হারে তিনি 80টি কার ওয়াশ করা যাবে বা করা যাবে। ধন্যবাদ।